শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। Simplicity of a House Maker চ্যানেলের তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর নতুন বন্ধুরা, আমার পুরনো বন্ধুরা দের জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। দেখো আমি সকাল সকাল রান্না বস করে দিয়েছি। আমার ছেলের স্কুল আছে, খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। আজ বৃহস্পতিবার, তাই নিরামিষে রান্না করতে হচ্ছে। পোস্ত আর ডাল আর কিছু ভাজাভুজি, পটল ভাজা, বেগুন ভাজা, এইসব করছি। সেগুলো তোমাদের মধ্যে শেয়ার করছি নি। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর যারাই Simplicity of a House Maker চ্যানেলে নতুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ঠিক আছে, তোমরা দেখো আর কেউ স্কিপ করে দেখো না প্লিজ। যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে বেরিয়ে যেও। দেখো বন্ধুরা, আমি কি রান্না করছি কিছু শেয়ার করছি। এই যে এটা একটু চচ্চড়ি টাইপের করছি, নিরামিষি। আর আমার ছেলে স্কুল যাবে বলে চান করা হয়ে গেছে।